মানুষ বলে জমসমুদ্র, কি জনসমুদ্র, আর আমি বলি লেজার ক্রিমের সমুদ্র। দেখেন তো জাপান লেজার ক্রিমের সমুদ্র কিন্তু চলে আসছে। কেউ দেখাতে পারবে এত ক্রিম একসাথে? ভাই এখনো শেষ হয়নি, আরো কার্টুন বাকি আছে, ঠিক আছে? শুধু ধৈর্য দিয়ে দেখেন। আমাদের ফেমাস একেবারে ফর্সাকারী জাপান লেজার ক্রিম, যেটা ইউজ করলে আপনি লেজার ট্রিটমেন্ট, আপনি যদি চিন্তা করেন আপু আমি খুব শীঘ্রই লেজার ট্রিটমেন্ট করার প্ল্যানিংয়ে ছিলাম, আমি বলবো যে বাদ দেন, লেজার ট্রিটমেন্টের প্ল্যানে থাকা লাগবে না। আপনি হচ্ছে জাস্ট আমাদের লেজার ক্রিমটা ইউজ করেন, যেটা হচ্ছে জাপান লেজার, জাপানের ক্রিম বলে কথা, ঠিক আছে? এইটা আসার পরে রাতারাতি এটা জনপ্রিয় হয়ে যায় যে আমরা প্রায় এক লক্ষ পিস অলরেডি সেল করে ফেলছি। এইটা হচ্ছে আমাদের সেকেন্ড শিপমেন্ট। দেখছেন অবস্থাটা, কত হাজার ক্রিম, ঠিক আছে? আরো বিশটা পেজকে ঢাইকা দেওয়া যাবে এত ক্রিম দিয়ে, এত পরিমাণের ক্রিম যে বিশটা পেজকে ঢাইকা দেওয়া যাবে হচ্ছে এই ক্রিম দিয়ে। যারা স্কিনটাকে প্রচুর পরিমাণের ফর্সা করতে চান, যে আপু আমি ফর্সা করতে চাই পাশাপাশি স্মুথ করতে চাই স্কিনটা, যেটা লেজার ট্রিটমেন্টেই সম্ভব। আপনার স্কিন খোঁচা খোঁচা, আপনার স্কিন কমলা লেবুর মতো, আপনার স্কিনের কোনো জান নাই, প্রাণ নাই, কিছু নাই, আল্লাহ রে আল্লাহ, ঠিক আছে? এখন এই জায়গা দিয়ে তুমি বাইরে হইবা কেমনে? একেবারে যারা চান যে আপু আমি স্কিনটাকে একেবারে সুন্দর করে ফেলতে চাই, এইটা হচ্ছে তাদের জন্য। কতটুকু সুন্দর করতে চান আপনি আপনার স্কিনটাকে, এইটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট আপনার স্কিনটাকে সুন্দর করে ফেলবে, ঠিক আছে? আচ্ছা আপু নাইট ক্রিম ইউজ করলে সকালে অবশ্যই ডাবল ক্লিনজিং করবেন। প্রথমে হচ্ছে সোপ লাগাবেন, তারপর ফেস ওয়াশ লাগাবেন, এটা মাস্ট। ক্রিম যেন স্কিনে না থাকে, উল্টা কালো হয়ে যাবেন। দেখেন তো কত হাজার হাজার পিস আছে এখানে, আপনারাই বলেন, ঠিক আছে? আপনারা বলেন, কে বলতে পারবেন এখানে কত হাজার পিস আছে? কে বলতে পারবেন বলেন তো, কে বলতে পারবেন? এই যে এই কার্টুনগুলো দেখতেছেন সেগুলো থেকে হচ্ছে এই ক্রিমগুলো বের হয়েছে। হাবিব এই জায়গায় একটু ফাঁকা করে দাও, আমি একটু দাঁড়াই, ঠিক আছে? সো আপনারা যারা চান যে আপু স্কিনটাকে প্রচুর ফর্সা করবো, আর ভাই এটা যদি কাজ না করতে আপনার কাছে কি মনে হয় আমি এত এত ক্রিম এমনিই নিয়ে আসছি, তাই না? আমি এত এত ক্রিম এমনিই নিয়ে আসছি। এইটাতেও কিন্তু আপনারা যারা কালকে আগামীকালকে ওয়ারি শোরুমে আসবেন আপ টু থার্টি পার্সেন্ট, মানে thirty percent flat thirty percent discount পাবেন, ঠিক আছে? ফ্ল্যাট থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। আপু কমেন্ট পড়ো, এই যে আপু পড়ে ফেললাম কমেন্ট, ঠিক আছে? সবাই একটু লাইভটাকে জয়েন করে ফেলবেন, টাইমলাইনে শেয়ার করে দিবেন, ঠিক আছে? জয়েন করে ফেলবেন এবং টাইমলাইনে শেয়ার করে দিবেন। আমার লাইভে প্রচুর রিপোর্ট মারতেছে, একটু শেয়ার করে দিবেন, ঠিক আছে? একটু শেয়ার করে হেল্প করবেন। আচ্ছা এই যে দেখেন, এইটা হচ্ছে আমি একটু মাঝখানে দাঁড়ানোর জায়গা চাচ্ছি, যে এখানে দাঁড়ায় আমি একটু দেখাইতে পারবো আপনাদেরকে, ঠিক আছে? আমার নিচে পুরা হচ্ছে সমুদ্র। এই কালারটা আমার এখানে কিন্তু যেখানে আমি আছি লাইট কম, শুধু আমি জ্বলি, ঠিক আছে? লাল লাল ক্রিমও জ্বলে না, শুধু আমি জ্বলি। ফর্সার পাওয়ারটা দেখছেন নাকি? ঘরে ভাই লাইট নাই, এই যে দেন আমার পিছের যে লাইটটা, এই লাইটটাও নষ্ট হয়ে গেছে সাডেনলি, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের স্টক রুম টু। সো সেইখান থেকে আজকে লাইভে চলে আসছি।
আমার মাথার উপরে দেখেন, মাথার নিচে দেখেন, চারদিকে খালি প্রোডাক্ট আর প্রোডাক্ট। এই যে দেখেন প্রোডাক্ট আর প্রোডাক্ট, ঠিক আছে, শুধু প্রোডাক্ট আর প্রোডাক্ট। আর আপনারা খালি কইবেন আপু আপনি তো ঠিক মতো প্রোডাক্ট স্টক করেন না, ঠিক আছে, প্রোডাক্ট স্টক করতে করতে পাগল হয়ে যাই, পরে কোনদিন স্টকই করি, ঠিক আছে। আপু প্লিজ কমেন্ট পড়াও। আচ্ছা আপু আসসালামু আলাইকুম, আপু কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছে। আপু এটা হচ্ছে আমাদের জাপানের লেজার cream, যারা লেজার ট্রিটমেন্টের মতো স্কিনটাকে ফর্সা করতে চান, যে আপু আমি হচ্ছে লেজার ট্রিটমেন্টের মতো স্কিনটাকে ফর্সা করতে চাই, এবং এটা কিন্তু যেন তেন কোনো ক্রিম না, ঠিক আছে। অন্য পেজের ক্রিমগুলো কি হয় আপনি দেখবেন যে গুগলে খুঁজে পাবেন না, বা হচ্ছে দেখা গেছে বেশিরভাগ নাইট ক্রিমই আপু আপনার হচ্ছে নন ব্র্যান্ডের হয়, কিন্তু আমাদের এই ক্রিম হচ্ছে ব্র্যান্ডের নাইট ক্রিম। আপনি গুগলে হাজার হাজার রিভিউ পাবেন, গুগলে হাজার হাজার ছবি পাবেন, আমি লাইভে আপনাদেরকে প্রমাণ সহকারে দেখাই দিব, ঠিক আছে। আচ্ছা এই আপু ইমো ক্যাপসুল আবার স্টক করেন, স্টকে যখন আসছিল তখন আপনারা কইছিলেন, এখন এটা স্টক করে এখন আইছেন এটা স্টক করেন, ঠিক আছে। এইটার প্রাইস হচ্ছে আপনাদের পনেরোশো টাকা করে। হাবিব ওটা দাও তো, ফোনটা দাও, ঠিক আছে। এটার প্রাইসটা হচ্ছে আপনাদের পনেরোশো টাকা করে, পনেরোশো টাকা এইরকম নাইট ক্রিম চিন্তাই করা যায় না, ঠিক আছে। আর যারা কালকে ওয়ারি শোরুমে আসবে, দেখো তো হাবিব পনেরোশো টাকা কত আসে, ঠিক আছে। তারা আপনাদেরকে আমি একটু গুগলে দেখাই যে, হ্যাঁ গুগলে আমি আপনাদেরকে দেখাই যে এটার কত রিভিউ, ঠিক আছে। আপনাদেরকে জাস্ট দেখাই যে এটার গুগলে কত রিভিউ, ঠিক আছে। আচ্ছা যারা হচ্ছে এইটা আগামী কালকে ওয়ারি শোরুমে নিবেন তারা পাবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। আল্লাহ রে আল্লাহ, থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে তো একটা বিপদে পড়ে গেলাম। এই যে দেখেন আমি কিন্তু আপনাদেরকে গুগল ছবি দেখাচ্ছি, গুগলে এটার প্রচুর ছবি, প্রচুর, এই যে দেখেন, ঠিক আছে। গুগলে হচ্ছে এটার প্রচুর ছবি, এখানে হচ্ছে গুগলে প্রচুর ছবি। এটা হচ্ছে মানে জাপানের খুব ফেমাস একটা নাইট ক্রিম, এটা কিন্তু যেন তেন কোনো কান্ট্রির নাইট ক্রিম না, এটা হচ্ছে জাপানের নাইট ক্রিম। আপনারা তো বুঝেন জাপান হচ্ছে এক্সপার্ট, জাপান হচ্ছে এক্সপার্ট প্রোডাক্ট বানানোর ক্ষেত্রে, প্রোডাক্টে সবকিছু করার ক্ষেত্রে। পারভেজ ভাই আমারে ইয়া সাসি লিপ বামটা দেন তো, ঠিক আছে। এই যে দেখেন এটার ছবি দেখতে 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 বুইরা হয়ে যাবেন, কিন্তু অন্য পেজে এই যে এত মার্কেটিং করে প্রোডাক্ট সেল করে, আপনি তাদেরকে বলবেন এই তোকে ছবি দেখা, নাইট ক্রিমে দেখাইতে পারবে না, ঠিক আছে, দেখাইতে পারবে না। দেখবেন চাপাবাজির চড়ে থাকতে পারতেছেন না, কিন্তু দেখাইতে পারবে না কোনো কারণ হচ্ছে ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের নাইট ক্রিম কেউই সেল করে না, ঠিক আছে। শুধুমাত্র আপনি Style Maniacs এর কাছে ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের নাইট ক্রিম পাবেন, যারা যেটা ইউজ করলে আপনি প্রচুর লেভেলের ফর্সা হতে পারবেন। ভাই ফ্যানটা ছেড়ে দেন, ঠিক আছে। আপু দানা দানা ব্রণের জন্য কি ইউজ করবো? আপু স্কিনে দানা দানা পিম্পল যাদের আছে, যে আপু স্কিনে হচ্ছে প্রচুর দানা দানা পিম্পল, এটা দুই তলায় রেখে দেন ভাই। যে আপু স্কিনে হচ্ছে আমার প্রচুর দানা দানা পিম্পল, তারা হচ্ছে আমাদের মেডিকেটেড ক্রিমটা নিয়ে নেবেন, এইটা অনেক ভালো আপু। একেবারে মনে করেন স্কিনের অবস্থা বারোটা, সেই বারোটা স্কিনকে ঠিক করে ফেলবে আমাদের মেডিকেটেড ক্রিমটা। ভয়ঙ্কর স্কিনে এই ফুইলা গেছে চার পাঁচ লেয়ারের ব্রণ, সে ব্রণ ঠিক করে ফেলবে, ঠিক আছে। আচ্ছা আপু কিছুদিন হইলো স্কিনটা আমার কেমন জানি হয়েছে, কুচকে গেছে। আপু ঠিক হয়ে যাবে, আপনি হচ্ছে সিকাল ফেটটা নিবেন, সিকাল ফেটটা নিবেন, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট স্কিন ঠিক হয়ে যাবে। আচ্ছা আপু মেইনটেনের জন্য ভালো একটা নাইট ক্রিম বলো। মেইনটেনের জন্য জিনসিং ক্রিম নেবেন, যে আপনি তিনটা ইউজ করলেন এরপরে মেইনটেইন করবেন হচ্ছে আপনি জিনসিং ক্রিম দিয়ে। আপু আমার পিছনে হচ্ছে সব, আপনারা যারা লাইভে জয়েন করেন প্রথম থেকে দেখবেন আমার পিছনে হচ্ছে সমুদ্র, লেজার ক্রিমের সমুদ্র। এবং এটা এত ভালো রিভিউ, এত ভালো রিভিউ ভাই, স্টুডেন্ট আপুরা, হাউস ওয়াইফ আপুরা সবাই এটা ইউজ করে, ঠিক আছে। এটা আসার পর আমার সুইট ম্যাজিকের সেল কমে গেছে, আপনাদেরকে আমি কি বলবো, ঠিক আছে। এই ক্রিম আমি সাত বছর ধরে মার্কেটিং করি সুইট ম্যাজিক, সেটা সেল পর্যন্ত আমার কমে গেছে, সবাই এটা নেয়। চিন্তা করে একশো টাকা বাড়ায় আমি এটা নিবো, আমি কেন সুইট ম্যাজিক নিব, ঠিক আছে। এইটার প্রাইজিংটা যেমন, এটার কার্যকারিতাটা তেমন, একেবারে আপনার স্কিন প্রচুর লেভেলের সুন্দর করে ফেলবে, আপনার স্কিনের কালার চেঞ্জ করে ফেলবে, আপনার দাগ আছে এবং কোনো প্রকার লোম গজাবে না আপনার স্কিনে। এটা হচ্ছে কোনো প্রকার লোম গজাবে না এবং কোনো প্রকার আপনার স্কিন কুচকাবে না। আমি এটা টেক্সচারটা সবকিছু আপনাদেরকে ইন ডিটেইলে দেখাই দিচ্ছি, ঠিক আছে, ইন ডিটেইলে দেখাই দিচ্ছি, এটা দেখানোর কিছু নাই, এটা আমাদের মনে করেন না দেখাইলেও এটা হচ্ছে মুড়ির মতো আমরা সেল করি, ঠিক আছে, মুড়ির মতো সেল করি। এই যে দেখেন, এই নাইট ক্রিমের গ্যারান্টি কার্ড সহকারে পাবেন, যেটা হান্ড্রেড পার্সেন্ট আপনার স্কিনে কাজ করবে, ঠিক আছে, গ্যারান্টি সহকারে পাবেন। এটাতে আপনার পিগমেন্টেশন চলে যাবে, আপনার স্কিনে হালকা পাতলা মেস্তা চলে যাবে, দাগ চলে যাবে, স্কিন ফর্সা করবে উইদাউট এনি লোম গজানো ছাড়া, উইদাউট স্কিন পাতলা করা ছাড়া। এই যে দেখেন টেক্সচারটা, এটার টেক্সচারটা জাস্ট হচ্ছে আপনারা দেখেন, এই যে দেখেন এত জোস এটার টেক্সচার, এই যে দেখেন জাস্ট লাগাবেন আর বলবেন যে মানি আপু এটা কি জিনিস, ঠিক আছে। যারা লাগাননি এখনো, আমি বলবো যে আপনি যেই নাইট ক্রিম আপনি আমাদের কোলাজেন এক্সটি ইউজ করেন আর যেটা ইউজ করেন না কেন, একবারের মতো জাস্ট এটা ইউজ করে দেখেন। এবং আগামীকালকে যারা ওয়ারি শোরুম থেকে নেবেন, আমি থাকতেছি, ঠিক আছে, আমি তিনটা চারটা থেকে থাকবো। সো আপনারা হচ্ছে এটা মাত্র পাবেন এক হাজার পঞ্চাশ টাকাতে। আগামীকালকে যারা ওয়ারি শোরুম, ওয়ারির আপুরা যারা আছেন, তারা আপনারা কালকে আগামীকালকে ওয়ারি থেকে এসে নিতে পারবেন, ঠিক আছে। এবং এইটা হচ্ছে আজকে আমি তিনটা করে কম্বো করে দিব, দুইটা করে কম্বো করে দিব, ঠিক আছে। যারা দুইটা নিবেন তারা পাবেন হচ্ছে আঠাইশশো টাকাতে, আর যারা তিনটা নিবেন, ঠিক আছে, হাবিব দেখো তো তেরোশো পঞ্চাশ করে তিনটার প্রাইস কত আসে, ঠিক আছে। আপু এটা খুব ভালো, বাট এত কম আপু, আপনার দামও কম দিব, প্রোডাক্টও ভইরা দিব, ঠিক আছে। এডি আপু তো মনে করেন রাস্তার কোনো প্রোডাক্ট না, ঠিক আছে, এমনি দিব আপু। মান যার ভালো তার দাম একটু বেশি, এটাই নর্মাল আপু। হ্যালো আসসালামু আলাইকুম, কই থেকে? আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি হচ্ছে পার্সেলটা দিয়ে যান, কোনো পেমেন্ট ছিল না তো, পেড তো।
জানেন আপনি তাহলে জানেন এটা পেইড পার্সেল, ওকে ঠিক আছে। এটা হচ্ছে আপনার স্কিনটা, ঠিক আছে, এটা হচ্ছে আপনার স্কিনটাকে প্রচুর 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 লেভেলের হোয়াইটেনিং এর কাজ করবে এবং আপনার স্কিনের, ঠিক আছে, যেই লেয়ারে ধরেন যে কোনো কিছু যাইতে পারে না, এই ক্রিম এটাতে যাইতে পারে, কারণ এটা টেক্সচারটা তো আমি আপনাদেরকে দেখাইলাম কি সুন্দর টেক্সচার। এবং আপনারা যদি চান যে আপু আমি অন্য ক্রিম ইউজ করি, আমি কি এটা ইউজ করতে পারবো, আপনি একবার হলেও এটা ট্রাই করবেন, এটা এত ভালো নাইট ক্রিম, ঠিক আছে। এটা হচ্ছে জাপানিজরা ইউজ করে, এটা জাপানিজরা ইউজ করে, এটা আমি নিজেও ইউজ করছি, এটা খুবই খুবই ভালো। এবং আপনি বুঝতে পারবেন এটা ইউজ করলে যে জাপান অন্য কান্ট্রি থেকে কেন আগায় আছে, ঠিক আছে। জাপান কিন্তু এমনি এমনি আগায় নেই। আপনি যদি ভাবেন যে জাপান এমনি এমনি আগায় আছে, এমনি এমনি আগায় নেই। জাপানের এটা লাগাইলে আপু এটা হচ্ছে আপু এটা হচ্ছে মোট পনেরো গ্রামের ভিতরেই শুধু পনেরো গ্রাম আছে, এই কৌটা সহ পঁচিশ গ্রাম হবে, ঠিক আছে। পনেরো গ্রাম এখানে লেখা আছে, ভিতরের ক্রিমই আছে আপনার হচ্ছে পনেরো গ্রাম, ঠিক আছে। আমি আপনাদেরকে একদম বের করেই ক্রিমটা দেখাই। এই যে আমার হাতে কতগুলো ক্রিম, এবং এই যে দেখেন ভিতরেও ক্রিম রয়ে গেছে, ঠিক আছে। এইটা মানে আপু আমরা এই পর্যন্ত এটা কত মানে বললাম তো এক লক্ষ পিস অলরেডি আমরা সেল করে ফেলছি এই ক্রিম। জাপানে আপু কম অর্ডার দেওয়া যায় না, ঠিক আছে, আপনি চাইলেই কম অর্ডার দিতে পারবেন, এবং অগো ক্রিম কেউ কম অর্ডার দেয়ও না, এটা এত ভালো ক্রিম, ঠিক আছে। এটা সব থেকে বেশি জানেন কোন কান্ট্রিতে চলে? মালয়েশিয়াতে চলে। কারণ হচ্ছে মালয়েশিয়ানরা কিন্তু বাই বর্ন এত হোয়াইট না, ঠিক আছে, এটা ভিতরে ঢুকাও, ঠিক আছে। মালয়েশিয়ানরা কিন্তু বাই বর্ন এত হোয়াইট না, ঠিক আছে, মালয়েশিয়ানরা হচ্ছে বাই বর্ন এত হোয়াইট না, সো ওরা হচ্ছে এটা প্রচুর ইউজ করে, প্রচুর ইউজ করে। এই যে দেখেন, এবং এটার অথরাইজড এবং অন অ্যান্ড অনলি ডিস্ট্রিবিউটর দশ বছরের জন্য বাংলাদেশে শুধুমাত্র Style Maniacs. আপু মেইনটেইনের জন্য ভালো একটা নাইট ক্রিম বল, আপু বলে দিছি জিনসিং ক্রিম নেবেন মেইনটেইনের জন্য। আপনি তিনটা চারটা ক্রিম ইউজ করছেন, এখন মেইনটেইন করবেন জিনসিং ক্রিম। এটা বেশি ফর্সা করবে নাকি লুস্টার বুস্টার? আপু এটা বেশি ফর্সা করবে, লুস্টার বুস্টার থেকে এটা বেশি ফর্সা করবে, পাওয়ার বেশি। লেজার ক্রিম এটা, এটার নাম কিন্তু আমি দেই না, এটার নামই হচ্ছে লেজার ক্রিম, ঠিক আছে, এটার নামই হচ্ছে লেজার ক্রিম। হ্যালো, আমি লাইভ করতেছি, আইসা এতক্ষণ পর কই তুমি, ঘুমাইতাছিল, ঠিক আছে। আচ্ছা আপু এইটা আপু ভিটামিন ই ক্রিমটা কতদিন বডি হোয়াইটেনিং করবে? বুঝি না আপু, ভিটামিন ই নাকি লেখছেন বুঝি নাই আপু। এই ক্রিম আমি নিয়েছি, কয়দিনে রেজাল্ট বোঝা যাবে? আপু আপনি সাত দিন থেকে দশ দিন টানা ইউজ করেন। হাবিব কি হয়েছে কত দেখো তো, হ্যাঁ কও, হ্যাঁ যদি কয় যে না পেইড পার্সেল না, তাহলে বলো যে আমি লাইভ শেষ করে আপু বিকাশ করে দিতেছে। আপু অর্ডার সিস্টেম এন্ড ডেলিভারি সিস্টেমটা বলেন। আপু আমাদের ঢাকার ভিতরে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে ফুল পেমেন্টটা বিকাশ করতে হবে আপু, ঠিক আছে। আপু আমার স্কিন অনেক ড্রাইও হয়ে গেছে, এই সব থেকে কিভাবে স্কিন ঠিক করব? Moisturizer serum, moisturizer serum, collagen moisturizer, botanic serum, ঠিক আছে, এই দুইটা ইউজ করলেই আপনি হচ্ছে প্রচুর পরিমাণে স্কিনটা হাইড্রেট করতে পারবেন, সুন্দর সফট করতে পারবেন। আপু এই ক্রিম আপু গলা ঘাড়ে কালো দাগ কিভাবে রিমুভ করবো? আপনি হচ্ছে ইউজু ইউজু লেমন পিলিং নেবেন, ইউজু লেমন পিলিং। আপু একটা মেস্তার কম্বো দিবা? নিব আপু মেস্তার কম্বো, যে মেস্তা আছে আপু স্কিনে, মেস্তার জন্য অবস্থা খুবই খারাপ, মেস্তার কম্বো যারা নিতে চান তারা হচ্ছে আমাদের লোটাস ক্রিমটা নিবেন, ঠিক আছে? লোটাস ক্রিম নিবেন আপু। I am very thankful you to আপু। আর নাও আমার স্কিন ফ্রেশ লাগছে, পিম্পল দূর হয়ে গেছে। হাবিব কি বলছে, এটা পেইড না? ক্রিমটা কই? ক্রিমের ঢাকনাটা আমার কাছে, ঠিক আছে, এটা আলাদা রাখো। আচ্ছা আপু কালকে কয়টা বাজে আসবা বাড়িতে? আপু আমি হচ্ছে তিনটা থেকে চারটার ভিতরে থাকবো, ঠিক আছে আপু? আমি কেন আপনাদেরকে এক্সাক্ট টাইমটা দিতে পারি না, মান্নাত হওয়ার পর থেকে ও হচ্ছে একটু জ্বালায় আপু, ঠিক আছে? এবং হচ্ছে ওর যে ন্যানি ওকে যে রাখে উনি হচ্ছে দেশ ঢাকার বাইরে, কইতেছে দেশের বাইরে, ঢাকার বাইরে, ঠিক আছে? উনি আসলে কোনো সমস্যা নাই, আমি টাইমলি থাকতে পারবো। নাহলে আপু দেখা গেছে ও যাওয়ার সময় খুব খ্যান খ্যান করে, একটু মর্জি করে যে আমার সাথে একটু টাইম স্পেন্ড করবে। আচ্ছা আপু কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ আপু ভালো আছে। আপু আমার স্কিন কেয়ার প্রোডাক্টস মানেই এখন তুমি আর রেগুলার স্কিন কেয়ার করে দেন ঘুমাতে যাই আমি। Thank you so much আপু। প্রাইস কত করে? এটার প্রাইসটা হচ্ছে পনেরোশো টাকা করে, ঠিক আছে? এটার একটার প্রাইস হচ্ছে আপনারা দুইটা যারা নেবেন তারা পাবেন হচ্ছে হলো আঠাইশশো টাকা, আর যারা তিনটা নেবেন তারা পাবেন চার হাজার পঞ্চাশ টাকা, তাই না হাবিব? যারা তিনটা নেবেন তারা পাবেন হচ্ছে চার হাজার পঞ্চাশ টাকাতে, যারা তিনটা নেবেন, ঠিক আছে? আজকে কিন্তু কম্বো করে দিছি, একটার কম্বো, দুইটার কম্বো, তিনটার কম্বো, ঠিক আছে? যারা দুইটা নেবেন, ঠিক আছে, যারা দুইটা নেবেন আর যারা তিনটা নেবেন কম্বো করে দিছি, যারা দুইটা নেবেন, ঠিক আছে, তারা পাবেন হচ্ছে হলো আঠাশশো টাকা, আর যারা তিনটা নেবেন তারা পাবেন চার হাজার পঞ্চাশ টাকাতে। স্কিন কুচকে গেছে কি ইউজ করবো আপু? স্কিন যদি আপনার কুচকে যায় আপনি হচ্ছে স্কিনে কোলাজেন দিবেন, খাবেন কোলাজেন, মাখবেন কোলাজেন। দেখেন আমি কিন্তু দুই বাচ্চার মা, আমার বাচ্চা হওয়া যেদিন হয়েছে সেদিনও আপনি আমার স্কিন দেখবেন ফুইলা গেছিল, ঠিক আছে, পানি আইসা কিন্তু আমার স্কিন গ্লো ছিল, চকচকা ছিল, কোনো ভাঁজ পড়ে নাই। আপনি মোটা থেকে চিকন হইলেও আপনি আমাকে দেখবেন আমার শরীরে বা স্কিনে কোনো প্রকার কোনো ভাঁজ পড়ে না। এর মেইন রিজনটা হচ্ছে আপু কোলাজেন, ঠিক আছে? কোলাজেনের উপরে কিছু নাই। আমার চুল দিন দিন এত সিল্কি হয়ে যেতেছে ভাই, আপনারা টনিক আর হেয়ার অয়েল আর বেরিনা ইউজ করবেন, চুলের জ্বালায় থাকতে পারবেন না, ঠিক আছে? এত ভালো চুল, ওয়ার্ল্ড ওয়াইড আমাদের চুলের তেল এত ফেমাস হয়ে যাচ্ছে বলে শেষ করা যাবে না, ঠিক আছে? আপু স্কিন পাতলা হয়ে গেছে এবং লাল হয়ে যায়। আপু স্কিন যদি পাতলা হয়ে যায় সিকালফেট লাগাবেন, পিঙ্ক কোলাজেন দিয়ে প্রথমে ট্রাই করবেন, যদি সেটাতেও আপনার স্কিন না হয় সিকালফেট লাগাবেন। সাতাইশশো টাকা পয়সা উসুল প্রোডাক্ট। আপনার এই জায়গা লাল হয়ে যায়, এই জায়গা লাল হয়ে যায়, চোখের এই জায়গা লাল হয়ে যায়, সব লাল যাইব গা, সব লাল চোখ বন্ধ করে চলে যাবে। আপু মাই চয়েসের বিবি লুক দেয় সানস্ক্রিন আনো না, কেন কবে আনবে? এই কে কইছে আপনি বেবি লুক দিয়ে সানস্ক্রিন আনি না, ইহা দাও হাবিব নামু লাইফের ডে ক্রিমটা ওই ওইখানে রাইখে আসছি। আমি নিজে রাইট now নামু লাইফের ডে ক্রিম লাগানো আপু, এটা আমার ওয়ান অফ ফেভারিট একটা ডে ক্রিম। ডে ক্রিমের মধ্যে ফেভারিট ডে ক্রিম হচ্ছে আমার নামু লাইফের ডে ক্রিম। নামুর প্রতিটা প্রোডাক্ট হচ্ছে উম্মা, ঠিক আছে, প্রতিটা প্রোডাক্ট হচ্ছে ভালোবাসা। নামু লাইফের ব্যারিয়ার ক্রিমের জন্য লাস্ট এক বছর ধরে লাইন দিয়া সিরিয়াল দিয়া রাখছি আপু। এটার হচ্ছে যে মেডিসিনটা, মানে এটা যে বানায়, এটা হচ্ছে টোটালটা বানায় হচ্ছে আপনার অর্গ্যানিক প্রোডাক্ট থেকে। এটা প্রসিডিউর হতেই ওয়ান ইয়ার টাইম লাগে, ওয়ান ইয়ার প্লাস টাইম লাগে, ঠিক আছে। সো নামু লাইফের ডে ক্রিমটা যেটা হচ্ছে রাইট now আমি স্কিনে লাগানো, এটা অনেক ভালো, অনেক ভালো, আপনার চিন্তার বাইরে ভালো। এবং the Namu Life brand is blessing, ঠিক আছে। আমি তো এটা অলরেডি লাগানো, কি বুঝবেন জানি না, এই যে দেখেন, ঠিক আছে। নামু লাইফের ডে ক্রিম লাগাইলে গলা এক কালার লাগবো, ফেস এক কালার লাগবো, এটাই হচ্ছে এটার স্টাইল, এটাই বাস্তব। I love you Namu life, ঠিক আছে। আপনিও এটা কইবেন, এটা লাগায় দেখছেন, এই যে দেখেন আমি হচ্ছে হাতে লাগাচ্ছি, আপনি বুঝতে পারবেন। দেখছেন কালারটা চেঞ্জ হয়ে গেল, ঠিক আছে, কালারটা হচ্ছে চেঞ্জ হয়ে গেল। আমি এই ফ্রেশ হাতে লাগাই আরো ভালো বুঝতে পারবেন। এটা হচ্ছে তিরিশ এম এল এর প্রাইস হচ্ছে চোদ্দশো টাকা করে, চোদ্দশো টাকা এটার প্রাইসটা।
পনেরোশো পনেরোশো পনেরোশো।
হ্যাঁ, ও সরি সরি পনেরোশো টাকা, সরি পনেরোশো টাকা। থার্টি এসপিএফ এটার ভিতরে আছে, এবং এটার ভিতরে কিন্তু স্নেইল আছে, এই যে দেখেন স্নেইল হোয়াইট, ঠিক আছে, স্নেইল আছে এটার ভিতরে। এবং এটা হচ্ছে হোয়াইটেনিং এন্টি পলিউশন। আমগো দেশে যে পরিমাণ পলিউশন, নর্মালিতে দেখবেন কোনো প্রোডাক্ট লাগাইলে আপনার স্কিন হচ্ছে বালু টানে, ঠিক আছে, উল্টা দেখবেন এক্সস্টেড লাগে, বাট এইটাতে আপনার স্কিন এমন লাগবে না। আপনি চব্বিশ ঘন্টা এটা স্কিনে রাখা যদি ধরেন যে আপনি আন্দোলন করতে যান, শাহবাগী হয়ে থাকেন, আন্দোলন করতে যান, আপনারা ওই যে যখন মিডিয়া কভার করবে আপনারা দেখতে খুব সুন্দর লাগবে, ঠিক আছে। আপনি হচ্ছে আন্দোলনী নারী হইলে আপনাকে স্টিল সুন্দর লাগবে, if you are a শাহবাগী girl, ঠিক আছে, তাহলেও আপনাকে সুন্দর লাগবে। আমি কিন্তু ফাইজলামি করতেছি না। এটা হচ্ছে এন্টি পলিউশন, এই যে দেখেন লেখা আছে, আমি এই লেখাটাই খুঁজতেছিলাম, এন্টি পলিউশন এন্ড হচ্ছে থার্টি এসপিএফ এটার ভিতরে আছে। এবং এইটা যতক্ষণ আপনার স্কিনে থাকে, নর্মালিতে কোনো মানে হচ্ছে সবকিছু কিন্তু আপনার স্কিনে যতক্ষণ স্কিনে থাকে ততক্ষণ হোয়াইটেনিং করবে এরকম করতে পারে না, বাট এটার ভিতরে হচ্ছে আপনার, ঠিক আছে, এটার ভিতরে হচ্ছে আপনার গ্লুটাথায়ন আছে, আরবুটিন আছে, এইচ ওয়াই এ আছে, যেটা আপনার স্কিনে যতক্ষণ থাকবে আপনার স্কিনটাকে হোয়াইটেনিং করতে পারবে। নামু লাইফের ডে ক্রিম, ঠিক আছে, নামু লাইফের ডে ক্রিম।
এই যে দেখেন এখানে লেখাই আছে beauty is healthy, beauty is healthy, ঠিক আছে? আপনাকে বলছে হচ্ছে, এবং দেখেন এখানে কি, এই যে দেখেন এখানে হচ্ছে আপনাকে বলে দিচ্ছে satisfaction result after seven days use. তাহলে আপনিই বলেন একটা ডে ক্রিমে কেন লিখে দিবে যে সাত দিন ইউজের পর আপনি একটা স্যাটিসফ্যাকশন লেভেল পাবেন, কারণ আপনি সাত দিন ইউজ করার পরও আপনি হচ্ছে দেখবেন যে আপনার স্কিন সফট হয়ে গেছে, এবং কি কি কাজ পাবেন সেটাও বলে দিচ্ছে। স্যাটিসফ্যাকশন ওভারঅল রেজাল্ট পাবেন একানব্বই পার্সেন্ট আপনার ব্রাইট স্কিন পাবেন, মানে আগের থেকে একানব্বই পার্সেন্ট ব্রাইটেনিং পাবেন, ninety seven percent more hydrated পাবেন, মানে সফট স্কিন পাবেন, নাইনটি ফাইভ পার্সেন্ট স্মুদার পাবেন। আমি এটি বানায় কইতাছি না, এই যে দেখেন কোনো প্রোডাক্টে আজ পর্যন্ত দেখছেন তাও ডে ক্রিম এডি লেখা, নাইট ক্রিম এডি লেখা থাকে না যে কত পার্সেন্ট কি পাবেন, আপনি সাত দিন ইউজার পর কি কি রেজাল্ট পাবেন একদম লিখে দিছে। তার মানে কি এটা হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। এবং নামু লাইফের স্নেল হোয়াইটের এই প্রোডাক্টটা কিন্তু আমি আজকে থেকে সেল করি না, ঠিক আছে? যে মানি আপু এটা আজকে সেল করতেছে না, ঠিক আছে? আপু রাইট now এটা দিয়ে হাসি। আচ্ছা ফেস ওয়াশ ভালো কোনটা আপু? ফেস ওয়াশ ভালো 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 আমার কাছে না আপু রাইট now কেন জানি চিন্তা, মানে আপনারা যদি বলতে যায় আমার কাছে আলট্রা হোয়াইটটাই কেন জানি ভালো লাগে। এইটা আমি লাস্ট চার মাস ধরে ইউজ করে আপু হোয়াইটেনিং এর খুব ভালো রেজাল্ট পাচ্ছি। এখন কথা হচ্ছে যদি আপনি হোয়াইটেনিং না চান, মানে হচ্ছে আপু এত হোয়াইটেনিং চাই না, আদার কাজ চাই, যেমন হচ্ছে হাইলুরনিক অ্যাসিডটা নিতে পারেন। হাইলুরনিক অ্যাসিডের কাজ কি, আপনাদের যাদের প্রচুর ড্রাই স্কিন তাদের জন্য হাইলুরনিক অ্যাসিড খুব বেটার। এই এই অপশনটাই হচ্ছে ড্রাইনেস কাটাবে এবং হচ্ছে কোনো প্রকার ড্রাই করবে না, অয়েলটাকেও কন্ট্রোল করবে, ঠিক আছে? আর যদি চান যে না আপু আমার হচ্ছে স্কিনের ভিতরে ইনার কিছু সমস্যা আছে, তাহলে হচ্ছে ক্লিয়ার নোজটা নিয়ে নেবেন। এটা হচ্ছে আপনাকে মাইক্রো, ঠিক আছে, মাইক্রো ব্রাইটেনিং সলিউশন এটার ভিতরে আছে, মানে হচ্ছে মাইক্রো ভাবে যেই যেইখানে কোনো কিছু ঢুকতে পারে না, ঢুকে সলিউশন দিতে পারবে আপু। কিন্তু আমার কাছে এই ক্লাস লাগে এখন হচ্ছে আলট্রা হোয়াইটেনিং ফেস ওয়াশটা আমি চার মাস ধরে ইউজ করতেছি and I am just loving it, ঠিক আছে? আপু আমার মুখে অনেক র্যাশ, গুড়ি গুড়ি পিম্পল আছে, কি করব আপু? র্যাশ, গুড়ি গুড়ি পিম্পল সবকিছুর জন্য আপনারা লাগাবেন হচ্ছে আমাদের, ঠিক আছে, আমাদের হচ্ছে এস এম এর যে মেডিকেটেড ক্রিমটা, এস এম এর মেডিকেটেড ক্রিম লাগাবেন, ক্রিম লাগাবেন। আমি গতকালকে রাতেও লাগাইছি এই দুই জায়গাতে আপু, আমি এটাই লাগাচ্ছি। আমি এই দুই জায়গায় আপনাদের যাদের, আপনারা যারা মেস্তা ক্রিম ইউজ করেন, মেস্তা ক্রিমের উপরে যেই জায়গাগুলোতে দাগ আছে সে জায়গাতে এটা লাগাবেন। আপনার স্কিন স্পটের দাগ, খামছির দাগ, তেল চিটে পুড়ে গেছে, তেল পুড়ে গেছে আপনার স্কিনে, সেই দাগ, সব দাগ চলে যাবে। যেই কোনো দাগের উপরে জাস্ট এটা লাগাবেন, ঠিক আছে? আমি সেজন্য কোথাও বিশ্বাস করি না, তুমি একমাত্র ভরসা। Thank you so much আপু। আপু আমার পিছনে এটা হচ্ছে সুইট ম্যাজিক, ঠিক আছে, এটা হচ্ছে সুইট ম্যাজিক আপু, আর ওইটা হচ্ছে day cream, H I H এর একটা ডে ক্রিম আপু।
এই পারভেজ ভাই, এটা এইচ এইচ এর ওই ডে ক্রিমটা না, ওই যে তখন লাস্ট বার যে সেল করতেছিলাম, তাহলে এটা দিয়ে আরমান স্টক আউট দিছে।
জি। না।
আপনি আরমানকে জিজ্ঞেস করেন এটা নিয়ে পোলামানের সাথে অনলাইনের সাথে ওর লাগালাগি হয়েছে, আপনি আরমানরা আজ করেন। এই জন্যই তো আমি বলতেছি এই ডে ক্রিম এনে আইলো কই থেকে। আপনি আরমানটা জিজ্ঞেস করেন পোলাপানের সাথে এটা নিয়ে লাগালাগি হয়েছে, আমি যখন মালয়েশিয়াতে অনলাইনের পোলাপান আর হচ্ছে আইটির পোলাপান। ঠিক আছে আপু, এখন যদি অর্ডার করি বিকাশ পরে করলে হবে? আপু এখন যদি অর্ডার করেন বিকাশ কেমনে পরে করবেন? আগে বিকাশ করেই ঢাকার বাইরে অর্ডার প্লেস করতে হবে আপু, ঠিক আছে? আপনি বিকাশ না করলে আপনি সারাদিন মুখ দিয়ে বললো আমাদের অর্ডার প্লেস হবে না আপু, আমাদের ঢাকার বাইরের সিস্টেমটাই এটা, ঠিক আছে? আমি হচ্ছে এমন মানে হচ্ছে কিছু খুঁজতেছি, আমি রেড এক্স এর রিভিউ খুব খারাপ পাইলাম, পাঠাও রিভিউ খুব খারাপ পাইলাম, মানে আমি যে কোন কারে দিব ঢাকার বাইরের পার্সেল, যে আমি পেমেন্ট নিয়ে নিলাম কিন্তু হচ্ছে আমার কাস্টমারের কাছে ঠিক মতো পৌঁছাবে আমি কাউরেই পাইতেছি না, কি যে এক ঝামেলা, ঠিক আছে? খুবই বিরক্ত লাগতেছে। আপু ফেস কালো বডি ফর্সা কি ইউজ করবো? বডি ফর্সা ফেস কালো লেজার ক্রিম নিয়ে নেবেন, ঠিক আছে? তারপর হচ্ছে কোলাজেন এক্সট্রি নিয়ে নেবেন, সুপার ভার্সন নিয়ে নেবেন। সুপার ভার্সন হচ্ছে যারা সুপার সুপার ফর্সা হতে চায়, যে আপু আমি হচ্ছে প্রচুর লেভেলের ফর্সা হতে চাই, ঠিক আছে, অতিরিক্ত লেভেলের ফর্সা হতে চাই, তারা হচ্ছে নিয়ে নেবেন, ঠিক আছে? আচ্ছা আপু ফেসে অনেক র্যাশ হয়, আপু ফেসে পিম্পল হয়, র্যাশ হয়, কিছুদিন আগের কথা, বেশি দিন না, পনেরো থেকে বিশ দিন আগে আপু আমার স্কিনে ভয়ঙ্করভাবে পিম্পল হওয়া শুরু করছিল, ভয়ঙ্করভাবে র্যাশ হওয়া শুরু করছিল। এটা কিছু হরমোনাল ইমব্যালেন্সের কারণে হচ্ছিল, বাট এটা তো আসলে দেখার বিষয় না। আমি আপু এটা কমাইছি, প্রথম দুইটা জিনিস দিয়ে আমি কন্ট্রোল করছি। প্রথম কন্ট্রোলটা হয়েছে হচ্ছে আপু আমার ইয়া দিয়ে, কি বলে আমাদের হচ্ছে যে জিনসিং এর যে সোপটা, এইটা আপু আমাকে মারাত্মকভাবে কাজ করছে। তারপর হচ্ছে আমি দাগের জন্য ইউজ করছি রেটিনল, আর হচ্ছে আমাদের যে মেডিকেটেড ক্রিমটা, এইটা আপু অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো, ঠিক আছে? এই দুইটা ইউজ করছে। আর জিনসিং এর যে ক্রিমটা, এটা তো আমি সবসময় ইউজ করি, এইটাও আপু খুব ভালো কাজ করছে, এইগুলো নিয়ে নেবেন। আচ্ছা আপু আমাদের যে মাল্টিভিটামিনের ফ্রুটটা, বিশ্বাস করবেন আজকে তিন ঘন্টা আমি রাখছি, আমার স্কিন আপনারা দেখেন, আমার স্কিনে কিন্তু অন্য সেলারদের মতো গুড়ি গুড়ি, আমি লাইটটা সামনে রিং লাইটটা অফ করি, অন্ধকারেও আপনারা আমাকে দেখেন, ঠিক আছে? আমাকে দেখলে বুঝতে পারবেন, এই যে আমার স্কিন আমি আপনাদেরকে অন্ধকারে দেখাচ্ছি, ঠিক আছে? একেবারে অন্ধকারে দেখাচ্ছি, এই যে দেখেন আমার স্কিন জাস্ট আপনারা দেখেন এতটা স্মুথ সফট লাগতেছে জাস্ট because আপু এটার জন্য। আমি সবসময় আপনাদেরকে বলি মানে ফ্রুটসের গুণাবলী অপরিসীম, ফ্রুটস আপনাকে অনেক চেঞ্জ করতে পারে এবং এটার ভিতরে মাল্টিভিটামিনস আছে, সুপার ফ্রুটস আছে, তাও আবার কোরিয়ান টেকনোলজি, ঠিক আছে? এইটা আপনার স্কিন সফট সুন্দর করবে না তো তাহলে কোনটা করবে ভাই, আমার তো তাহলে জানা নাই, ঠিক আছে? এটা নেবেন। পারভেজ ভাই এই যে দেখেন আপনারা, আমি দেখাই, আপনি কথা বলছেন ওর লগে, কি কয় ও, কেন বলছে?
জি জি বলছিল। নাকি পাই নাই এই কারণে।
সফটওয়্যারে দেখাই নাই,
না, এরকমই বলে।
ঠিক আছে। আজকে আমি ভাই আমি হচ্ছে এটার একটা ব্যবস্থা নেব। আপু ঢাকার বাইরে হোম ডেলিভারি দাও, টাকা আগে নাও, তাও আপু আমি আমাকে আমি একটু সময় দেন, আমি একটা জিনিস যেহেতু বলছি আপনাদেরকে দিব তার মানে দিব। আমি একটা প্রপার ওয়ে খুঁজতেছি যেখানে আমি দিতে পারবো, ঠিক আছে? রিনোন যেটা ভালো আপু, পাঠাও, পার্সেল হারায় ফেলায়, রেডেক্স পার্সেল হারায় ফেলায় আপু, তাদের প্রচুর কমপ্লেন। আপনি যখন আমাকে ফুল পেমেন্টটা দিয়ে দিবেন, আপনি পার্সেলটা ঠিক মতো পাবেন না, আপনি কিন্তু আমার ছাড়বেন না আপু, ঠিক আছে? সো এই ধরনের কোনো কিছু করা যাবে না। তাই আপু আমি হচ্ছে একটা ভালো ভালো একটা কিছু চাচ্ছি যেটা আসলেও আপনার পার্সেলটাকে আপনার পর্যন্ত একদম সঠিকভাবে পৌঁছে দিবে, ঠিক আছে? আচ্ছা আপু H I S এর ডে ক্রিম স্টকে আছে আপু, আমি জানি না কেন স্টক আউট বলা হয়েছে, সামহাও কোনো একটা টেকনিক্যাল ইস্যুর কারণে সফটওয়্যারের শো কারণে এরা বা পোলাপানের গাফলতি, এটা নিয়ে আমি একটু পর ক্লাস নিব আপু, সারা জীবনটা আমার যায় অর্ধেক ক্লাস নিতে নিতে, ঠিক আছে? আচ্ছা যার যেটা লাগবে সেটা নিয়ে নেবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক দোয়া এবং ভালোবাসা। এবং আগামীকালকে দেখা হচ্ছে ওয়ারি শোরুম, আমাদের ওয়ারি শোরুমের অ্যাড্রেস হচ্ছে A K famous tower, shop number twelve. আল্লাহ হাফেজ।